নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাব Shree Shree Chaitanya Dev গ্রন্থ থেকে অষ্টম অধ্যায়ের পরবর্তী অংশ। চৈতন্যদেব বিনম্র স্বরে উত্তর দিলেন, স্বামীজি, আমি বেদান্ত বিচারে অনধিকারী, সেই জন্যই গুরুদেবের উপদেশ অনুসারে কৃষ্ণ নাম জপ করি। তাহার আদেশ, মূর্খ তুমি নাহি তব বেদান্ত অধিকার, কৃষ্ণ নাম জপ সদা এইমাত্র সার। কৃষ্ণ নাম জপ করিতে করিতে আমার মন উদ্ভ্রান্ত হইয়া যায়, ধৈর্য ধরিয়া স্থির হইয়া থাকিতে পারি না। হাসি কাঁদি নাচি গাই যেন মদমত্ত। গুরুদেবকে এইরূপ অবস্থার কথা নিবেদন করায় তিনি অতীব প্রসন্নচিত্তে আশীর্বাদ করিয়া বলিয়াছেন, ভালো হইল পাইলে তুমি পরম পুরুষার্থ, তোমার প্রেমেতে আমি হইলাম কৃতার্থ। নাচগাও ভক্ত সঙ্গে কর সংকীর্তন, কৃষ্ণ নাম উপদেশী তার সর্বজন। এই তাঁর বাক্যে আমি দৃঢ় বিশ্বাস করি, নিরন্তর কৃষ্ণ নাম সংকীর্তন করি। চৈতন্যদেবের সুমধুর বাক্যে সকলেরই অন্তরে প্রীতির সঞ্চার হইল, কিন্তু প্রকাশানন্দ তাহাতে তুষ্ট হইলেন না। তিনি অনুযোগ দিয়া পুনরায় জিজ্ঞাসা করিলেন, কৃষ্ণ ভক্তি করো ইহাই সবার সন্তোষ, বেদান্ত না শুনো কেন তাহের কি বা দোষ? সন্ন্যাসীদিগের সঙ্গে মেলামেশা ও বেদান্ত আলোচনা না করার জন্য প্রকাশানন্দ পুনঃ পুনঃ অনুযোগ দেওয়াতে চৈতন্যদেব স্বীয় অন্তরের অভিপ্রায় প্রকাশ করিলেন। বেদান্ত সূত্র ঈশ্বরের বাক্য, মানুষকে তত্ত্বজ্ঞান প্রদানের উদ্দেশ্যে বেদের প্রকৃত তাৎপর্য বুঝাইবার জন্য শ্রী ভগবানই ব্যাস রূপে তাহা প্রকাশ করিয়াছেন। মানুষ প্রণীত গ্রন্থের ন্যায় তাহাতে ভ্রম প্রমাদাদি থাকিতে পারে না। উপনিষদ সহিত ব্যাস সূত্র যে তত্ত্ব প্রকাশ করে তাহাই চরম সাধ্য। কাজেই ব্যাসসূত্র শ্রবণ মননে বেদান্ত আলোচনায় পরম লাভ, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। কূটবুদ্ধি তার্কিক, বেদ বিরোধী বৌদ্ধ ও অন্যান্য বিরুদ্ধ মতাবলম্বীদিগকে তর্কজাল খণ্ডন এবং বিচার যুক্তি দ্বারা তাহাদিগকে পরাস্ত করিয়া আস্তিক্য বুদ্ধি স্থাপন ও বেদানুগামী করিবার জন্য ঈশ্বরের ইচ্ছা অনুসারেই পূজ্যপাদ আচার্য শঙ্কর বেদান্ত সূত্রের ভাষ্য রচনা করিয়াছেন।
তাহাতে প্রতিবাদীদিগের সিদ্ধান্ত খণ্ডন মুখে যদিও ব্রহ্মের নির্গুণ নির্বিশেষ তত্ত্ব ও তদ উপলব্ধির জন্য জ্ঞান মার্গে শ্রবণ মনন নিদিধ্যাসনের কথাই বিস্তৃতভাবে আলোচিত হইয়াছে, তথাপি উপনিষদে ও ব্যাসসূত্রে ব্রহ্মের সবিশেষ সগুণ ভাব ও উপাসনা সম্পর্কে যে সকল বাক্য আছে, আচার্য তাহার খণ্ডন করা তো দূরের কথা, ওই সকল বাক্যের যথার্থ অর্থ প্রকাশপূর্বক অবিদ্যা তিমিরাচ্ছন্ন জীবের পক্ষে ভগবদ উপাসনা একান্ত প্রয়োজনীয় বলিয়া নির্দেশ দিয়াছেন। কিন্তু সন্ন্যাসীদিগের মধ্যে অনেকেই তাহার উদ্দেশ্য বুঝিতে না পারিয়া তাহার বেদান্ত ভাষ্য উপাসনা বিরোধী বলিয়া মনে করেন এবং সেই জন্যই তাহার ভাষ্য অবলম্বন করিয়া শ্রুতি ও ব্যাসসূত্রের বিকৃত ব্যাখ্যা প্রচার করিয়া লোকের বুদ্ধি বিপর্যয় ঘটাইয়া থাকেন। ফলে দেহাত্ম বুদ্ধি বিশিষ্ট ক্ষুদ্র জীব নিজেকেই বিভু মনে করে। অবিচিন্তিত শক্তি শ্রী ভগবানের মহিমা ভুলিয়া তাহার উপাসনা পরিত্যাগ করিয়া বিপদগামী হয়। নশ্বর দেহের দাসত্ব করিয়া ত্রিতাপ জ্বালায় জ্বলিয়া মরে। অনধিকারী ব্যক্তির পক্ষে এইরূপ বেদান্ত আলোচনা না করাই ভালো মনে করি। প্রভু কহে আমি জীব অতি তুচ্ছ জ্ঞান, ব্যাস সূত্রের গভীরার্থ ব্যাস ভগবান। তাঁর সূত্রের অর্থ কোনো জীব নাহি জানে, অতএব আপনে সুতার্থ কর এ ব্যাখ্যানে। যেই সূত্র কর্তা সে যদি কর এ ব্যাখ্যান, তবে সূত্রের মূল অর্থ লোকের হয় জ্ঞান। প্রণবের যে অর্থ গায়ত্রীতে সেই হয়, সেই অর্থ চতুশ্লোকীতে বিবরিয়া কয়। চারি বেদ উপনিষদ যত কিছু কয়, তার অর্থ লয়া ব্যাস করিল সঞ্চয়। চৈতন্যদেব এইভাবে প্রচলিত বেদান্ত আলোচনার দোষ প্রদর্শন করিলে প্রকাশানন্দ আর স্থির থাকিতে পারিলেন না, উত্তেজিতভাবে প্রতিবাদ করিলেন। দুইজনেই মহাপণ্ডিত। ঘোরতর তর্কযুদ্ধ আরম্ভ হইল। প্রকাশানন্দ শাস্ত্র যুক্তি সহায় একমাত্র নির্বিশেষ ব্রহ্মই শ্রুতিসম্মত এবং তাহার উপলব্ধির জন্য জ্ঞান মার্গেরই সার্থকতা প্রতিপাদন করিতে সচেষ্ট হইলেন। চৈতন্যদেব দেখাইলেন সবিশেষ ব্রহ্মবাদ ও পরমেশ্বরের উপাসনাও শ্রুতি স্মৃতি সম্মত। দুইজনই শাস্ত্রজ্ঞ, স্ব স্ব পক্ষ সমর্থনে পটু। কিন্তু চৈতন্যদেবের শাস্ত্রজ্ঞান ছাড়াও বস্তুর স্বরূপ সম্বন্ধে সহানুভূতি ছিল।
তিনি যে তত্ত্ব প্রচার করিতেন স্বয়ং তাহা উপলব্ধি করিয়াছিলেন। অপরোক্ষ অনুভব থাকায় তাহার বাক্য ও সিদ্ধান্তসমূহ সকলেরই হৃদয়গ্রাহী হইল। পরিশেষে প্রকাশানন্দ ভগবত ভক্তি ও উপাসনার প্রয়োজনীয়তা স্বীকার করিলেন, আর বিচার করিতে চাহিলেন না। তবে সন্ন্যাসীগণ মহাপ্রভুকে লইয়া ভিক্ষা করিলেন সবে মধ্যে বসাইয়া। প্রভুতে প্রণত হইল সন্ন্যাসীর গণ, আত্মমধ্যে গোষ্ঠী করে অতি মনোরম। প্রকাশানন্দের শিষ্য এক তাহার সমান, সভা মধ্যে প্রভুর করিয়া সম্মান। শ্রীকৃষ্ণ চৈতন্য হয় সাক্ষাৎ নারায়ণ, ব্যাসসূত্রের অর্থ করে অতীব মোহন। মহারাষ্ট্রীয় ভক্ত গৃহস্বামীর অন্তর প্রভুর সম্মান দেখিয়া পুলকে পূর্ণ হইল। সেই দিন হইতে বাঙালি ভাবুক সন্ন্যাসীর মহিমা চারিদিকে সমধিক ছড়াইতে লাগিল। প্রভুকে দেখিতে আইসে সকল সন্ন্যাসী, প্রভুর প্রশংসা করে সব বারাণসী। বারাণসী পুরী আইলা শ্রীকৃষ্ণ চৈতন্য, পুরী সহ সর্বলোক হইল মহাধন্য। লক্ষ লক্ষ লোক আসে প্রভুকে দেখিতে, মহাভীর হইল দ্বারে নারে প্রবেশিতে। প্রভু যবে যান বিশ্বেশ্বর দর্শনে, লক্ষ লক্ষ লোক আসি মিলে সেই স্থানে। স্নান করিতে যবে যান গঙ্গা তীরে, তাহার সকল লোক হয় মহাভীরে। চৈতন্যদেব মহারাষ্ট্রীয় ব্রাহ্মণের সহিত সনাতনের পরিচয় করাইয়া দিলেন। সনাতনের ত্যাগ, বৈরাগ্য ও জ্ঞান ভক্তি দেখিয়া ভক্ত ব্রাহ্মণের মনে খুব প্রীতির সঞ্চার হইল। তিনি সনাতনকে নিমন্ত্রণ করিয়া নিজ গৃহে লইয়া গিয়া পরম সমাদরে একদিন ভিক্ষা করাইলেন এবং প্রত্যহই তাহার গৃহে ভিক্ষা করিবার জন্য বিশেষ অনুরোধ করিলেন। কিন্তু সনাতন কিছুতেই তাহার প্রস্তাবে সম্মত হইলেন না। সনাতন কহে, আমি মাধুকরী করিব, ব্রাহ্মণের ঘরে কেন একত্র ভিক্ষা নিব? অন্নপূর্ণার রাজ্যে মাধুকরীর অন্নে উদর পোষণ করিয়া সনাতন চৈতন্যদেবের সঙ্গে পরম আনন্দে দিন কাটাইতে লাগিলেন। তাহার ভগিনীপতি শ্রীকান্ত প্রদত্ত ভোট কম্বলখানি শীত নিবারণের জন্য গায়ে থাকিত। সনাতন লক্ষ্য করিলেন চৈতন্যদেব মধ্যে মধ্যে কম্বলখানার উপর দৃষ্টি দেন। এভাবে দৃষ্টি প্রদানের কারণ কি? সনাতনের মনে চিন্তা হইল এবং বিচক্ষণ রাজমন্ত্রীর পক্ষে এই রহস্য উদ্ঘাটন করিতেও দেরি লাগিল না। পরদিন সনাতন গঙ্গাঘাটে জনৈক গরিব বাঙালিকে একখানা কাঁথা ধুইয়া শুকাইতে দেখিয়া তাহার নিকট উপস্থিত হইলেন এবং স্বীয় ভোট কম্বলের বিনিময় তাহার কাঁথাখানি লইতে চাহিলেন।
সে বেচারি সনাতনের অন্তরের ভাব বুঝিতে পারিল না। তাহাকে উপহাস করা হইতেছে ভাবিয়া দুঃখ প্রকাশ করিয়া বলিল, মহাশয়, আপনার সাধুর পোশাক দেখিয়া মহৎ লোক বলিয়া মনে হয়। গরিবকে এইভাবে বিদ্রুপ করা আপনার পক্ষে শোভা পায় না। সনাতন মধুর বাক্যে তাহাকে আশ্বাস দিয়া জানাইলেন, তিনি উপহাস করিতেছেন না, সত্যই ভোট কম্বলের বিনিময়ে তাহার কাঁথা লইতে ইচ্ছা করেন। সে যদি উহাতে রাজি হয় তবে বিশেষ উপকৃত হইবেন। এই ব্যক্তির এহেন অদ্ভুত প্রস্তাবে সে অতীব বিস্মিত হইল এবং তাহার বিশেষ আগ্রহ দেখিয়া ভোট কম্বলের বদলে কাঁথাখানি তাহাকে দিয়াই দিল। গরম কম্বল পাইয়া দরিদ্র লোকটি খুবই খুশি হইল এবং সনাতন পরমানন্দে কাঁথা গায়ে দিয়া আসিয়া চৈতন্যদেবের পাদপদ্মে সাষ্টাঙ্গে প্রণত হইলেন। সনাতনের গায়ে কাঁথা দেখিয়া চৈতন্যদেবের চিত্ত অতীব প্রসন্ন হইল। প্রভু কহে, উহা আমি করিয়াছি বিচার, বিষয় ভোগ খণ্ডাইল কৃষ্ণ যে তোমার, সে কেন রাখিবে তোমার শেষ বিষয় ভোগ? রোগ খণ্ডি সৎ বৈদ্য না রাখে শেষ রোগ। তিন মুদ্রার ভোট গায়ে মাধুকরী গ্রাস, ধর্মহানি হয় লোকে করে উপহাস। জ্ঞানগুরু শঙ্করের প্রিয় নিকেতন কাশী চিরকালই বিদ্যা আলোচনার কেন্দ্র। চৈতন্যদেব কাশীতে বেশি দিন থাকিতে প্রথমে ইচ্ছা না করিলেও মহাদেবের ইচ্ছায় তাহাকে বেশ কিছুদিনই থাকিতে হইল। কাশীতে ভক্তগণের সঙ্গে তিনি ভক্তিশাস্ত্রের আলোচনা, ভজন কীর্তন করিয়া ভক্তি ধর্ম প্রচার করিতেছিলেন। এখন প্রিয় অন্তরঙ্গ সনাতনের আগমনে সেই আলোচনা আদি আরও বৃদ্ধি পাইল। এই স্থানেই তিনি স্বীয় ভক্তিমার্গের সর্বপ্রধান প্রধান আচার্য, প্রচারক ও সংরক্ষক শ্রীমৎ সনাতনকে তত্ত্বজ্ঞান শিক্ষা দিয়াছিলেন। জীব জগৎ, ঈশ্বরতত্ত্ব ও ভক্তি উপাসনা প্রণালী সম্বন্ধে সনাতনের শিক্ষা প্রসঙ্গে চৈতন্য চরিতামৃত গ্রন্থে বিস্তৃত আলোচনা আছে। তাহা হইতে চৈতন্যদেব প্রচারিত মার্গের বিশেষ পরিচয় পাওয়া যায়। সনাতন শরণাগত হইয়া চৈতন্যদেবের নিকট তত্ত্ব জিজ্ঞাসু হইলে তিনি একে একে তাহাকে শাস্ত্র যুক্তির সহায় যে সকল তত্ত্ব উপদেশ দিয়াছিলেন তাহা হইতে পাঠকগণের পরিতৃপ্তির জন্য প্রশ্ন উত্তর ছলে অতি সামান্য অংশ উদ্ধৃত করা হইল। প্রশ্ন: বিশ্বের কারণ মূল বস্তু কি? উত্তর: ব্রহ্ম হইতে জন্মে বিশ্ব, ব্রহ্মেতে জীবয়, পুনরপি সেই ব্রহ্মে হয়ে যায় লয়। প্রশ্ন: পরব্রহ্ম, পরমাত্মা, ভগবান তিন একই বস্তু হইলেও পৃথক নাম নির্দেশের হেতু কি?
জ্ঞানযোগ ভক্তি তিন সাধনের বশে, ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। প্রশ্ন, জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ কৃষ্ণের নিত্যদাস, কৃষ্ণের তটস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ, সূর্যাংশ কিরণ যেন অগ্নি জ্বালাচয়। প্রশ্ন, জীব পরব্রহ্ম পরমাত্মা ভগবান কৃষ্ণের নিত্যদাস অংশ হইলে জীবের ত্রিতাপের হেতু কি? মুক্তিলাভই বা কিরূপে হইবে? কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কভু স্বর্গে উঠায় কভু নরকে ডুবায়, দণ্ডজনে রাজা যেন নদীতে চুবায়। সাধুশাস্ত্র কৃপায় যদি কৃষ্ণ উন্মুখ হয়, সেই জীব নিস্তারে মায়া তাহারে ছাড়ায়। প্রশ্ন, জগতের উৎপত্তি কিরূপে হইল? মায়ার দ্বারে সৃজে তিহ ব্রহ্মাণ্ডের গণ, জড়রূপা প্রকৃতি নহে ব্রহ্মাণ্ড কারণ, জড় হইতে সৃষ্টি নহে ঈশ্বর শক্তি বিনে। প্রশ্ন, অবতার তত্ত্ব কি? সৃষ্টি হেতু যেই মূর্তি প্রপঞ্চে অবতরে সেই ঈশ্বর মূর্তি।